আপনি কি জেনারেল ক্যাটাগরির ছাত্র? আপনি কি অসংরক্ষিত পরিবারের সন্তান? তাহলে সাবধান! এই দেশে আপনার সাথে অন্যায় হলে, আপনাকে অপমান করা হলে সেটা নাকি বৈষম্য বা ডিসক্রিমিনেশন বলেই গণ্য হবে না। হ্যাঁ, ঠিক এই ব্যবস্থাই পাকা করে ফেলেছিল আমাদের দেশের বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা UGC। আজকের প্রশ্ন হলো, কেন মোদি সরকারের আমলারা বারবার এমন আইন আনছেন যা সমাজকে টুকরো টুকরো করে ভেঙে দিচ্ছে? কেন বিজেপি তার সব থেকে বড় সমর্থক সেই মধ্যবিত্ত ও উচ্চবর্ণের মানুষদের পিঠেই ছুরি মারছে? কেন মোদি সরকার বারবার নিজের কোর ভোট ব্যাংকের বিরুদ্ধেই সিদ্ধান্ত নিচ্ছেন? উত্তরপ্রদেশের ভোটের আগে কি এটা বড় বুমেরাং? দেশের সাধারণ বা অসংরক্ষিত ক্যাটাগরির পড়ুয়ারা কি এদেশে দ্বিতীয় শ্রেণীর নাগরিক? ইউজিসির নতুন নিয়মে বলা হয়েছিল জাতিগত বৈষম্য কেবল এসসি, এসটি, ওবিসিদের সাথেই হতে পারে, জেনারেলরা অভিযোগও করতে পারবে না। এই কালো আইন বাতিলে হস্তক্ষেপ করল সুপ্রিম কোর্ট এবং শেষ মুহূর্তে ঢাল হয়ে দাঁড়ালো দেশের সর্বোচ্চ আদালত। আজ জানাবো সেই কালো আইনের আসল সত্য, যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। সঙ্গে থাকুন, কারণ অনেক কিছু জানার আছে, অনেক কিছু জানানোর আছে। শুভদিন, আমি নাসিব আক্তার, বিশ্ব টাইমসে আপনাকে স্বাগত। আলবিয়া মেডিকেল সেন্টার, নির্ভরতার নাম চিকিৎসায়। এখানে আছে আইপিডি, আইসিইউ আর আইসিসিইউ, আর আছে একদল অভিজ্ঞ সহানুভূতিশীল ডাক্তার এবং স্বাস্থ্যকর্মী। সার্জারি হোক বা ডায়ালিসিস, বিশেষজ্ঞ পরামর্শ হোক বা routine health check up, Albia medical centre মানেই প্রযুক্তি, পেশাদারিত্ব আর মানবিকতার মেলবন্ধন। 24 ঘন্টা অ্যাম্বুলেন্স এবং জরুরি পরিষেবা, সবই এক ছাদের তলায়। ঘটনাটি চলতি বছরের 13ই জানুয়ারির। UGC হঠাৎ এক তুঘলকি ফরমান জারি করল, বলল 2012 সালের বৈষম্য বিরোধী নিয়ম বদলানো হলো। নতুন নিয়মে বলা হলো বিশ্ববিদ্যালয়ে জাতিগত বৈষম্য বা কাস্ট বেসড ডিসক্রিমিনেশন তখনই বলা হবে যদি সেটা কোনো এসসি, এসটি বা ওবিসি ছাত্র বা কর্মীর সাথে ঘটে। অর্থাৎ যদি ক্লাসে কোনো সাধারণ বা জেনারেল ক্যাটাগরির ছাত্রকে তার জাতি বা পদবি নিয়ে অপমান করা হয়, তাকে যদি এক ঘরে করে দেওয়া হয়, তাহলে সে ইউজিসির অ্যান্টি ডিসক্রিমিনেশন সেলে অভিযোগ জানাতে পারবে না। ভাবুন একবার, বৈষম্য কি শুধু এক পক্ষে হয়? একজন ব্রাহ্মণ বা কায়স্থ ঘরের গরিব ছাত্র কি র্যাগিং বা অপমানের শিকার হতে পারে না?
UGC কি বলতে চাইছে যে অসংরক্ষিতরা মানুষ নয়, তাদের অপমানে কোনো বিচার নেই? আপনি বলুন তো মশাই। প্রসঙ্গটা এসেছিল হায়দ্রাবাদের রোহিত ভেমুলার করুণ মৃত্যু থেকে। 2016 সালে তার আত্মহত্যা নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে। আমরা সবাই চাই কোনো রোহিত ভেমুলা যেন আর বেঘোরে প্রাণ না হারায়। সুপ্রিম কোর্টও তাই বলেছিল, কঠোর আইন আনুন। কিন্তু কঠোর আইন মানে কি একচোখা আইন? রোহিত ভেমুলার মা যখন সুপ্রিম কোর্টে গেলেন তখন উদ্দেশ্য ছিল ন্যায় বিচার, কিন্তু UGC সেই ন্যায় বিচারকে বিকৃত করে এমন এক আইন বানালো যা সমাজকে দুই ভাগে ভাগ করে দিল বলেই অভিযোগ আইন বিশেষজ্ঞদের। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছালো যে খোদ সরকারি আমলারাও বিদ্রোহ শুরু করলেন। উত্তরপ্রদেশের বারেলির সিটি ম্যাজিস্ট্রেট 2019 ব্যাচের অফিসার অলঙ্কৃতা অগ্নিহোত্রী, যিনি নিজে প্রশাসনের অংশ, তিনি এই নিয়মকে কালো আইন বলে পদত্যাগপত্র ছুড়ে দিলেন। ভাবুন, একজন উচ্চপদস্থ আধিকারিক কতটা অপমানিত বোধ করলে চাকরি ছেড়ে দিতে বাধ্য হন। সারা দেশে আগুন জ্বলে উঠল, জেনারেল ক্যাটাগরির ছাত্ররা রাস্তায় নামলো, আর ঠিক তখনই ঘুম ভাঙল মোদি সরকারের। টনক নড়ল, সামনেই উত্তরপ্রদেশে নির্বাচন। যে রাজ্যে উচ্চবর্ণের ভোট বিজেপির প্রাণভোমরা, সেখানেই যদি বিদ্রোহ শুরু হয় তবে গদি বাঁচবে তো? কিন্তু মশাই, সরকার যা পারেনি তা করল মহামান্য সুপ্রিম কোর্ট। মামলাটি উঠল প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে। প্রধান বিচারপতি স্পষ্ট বললেন, এই বিধির কোনো মানে হয় না, এটা সমাজকে টুকরো টুকরো করে ভেঙে দেবে, নেতিবাচক প্রভাব ফেলবে। আদালত বলল, বৈষম্য বৈষম্যই, তার কোনো জাত হয় না। এই অদ্ভুত এবং অসাংবিধানিক নির্দেশিকায় সোজা ফুলস্টপ বা স্থগিতাদেশ দিল শীর্ষ আদালত। আপাতত রক্ষা পেল দেশের কয়েক কোটি সাধারণ ছাত্রছাত্রীর আত্মসম্মান। কিন্তু প্রশ্নটা আইনি লড়াইয়ের বাইরে, প্রশ্নটা রাজনৈতিক। আজ বিজেপি ভক্তরাই সোশ্যাল মিডিয়ায় মোদি সরকারকে ধুয়ে দিচ্ছেন। তারা বলছেন, আমরা কি শুধু ভোট দেওয়ার মেশিন? ট্যাক্স দেব আমরা আর আইন হবে আমাদের বিরুদ্ধে। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, মোদিজিকে ঘিরে থাকা আমলা এবং উপদেষ্টারাই কি তাকে ডোবাচ্ছেন? যিনি নিজেকে সবকা সাথ সবকা বিকাশের কাণ্ডারি বলেন, তার রাজত্বে সবকা ন্যায় কেন নেই? 2024-এর ধাক্কা খাওয়ার পরেও কি বিজেপি শিক্ষা নেয়নি? SC ST vote পাওয়ার আশায় কি সাধারণ মানুষদের বলির পাঁঠা বানানো হচ্ছে?
রাজনৈতিক এক্সপার্টদের মতে সংবিধানের 15 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্র কারোর প্রতি বৈষম্য করতে পারে না, কিন্তু UGC এখানে নিজেই বৈষম্যকারী হয়ে উঠেছিল। তারা ধরে নিয়েছিল যে উচ্চবর্ণের ছাত্ররা সবসময় অত্যাচারী আর বাকিরা সবসময় অত্যাচারিত। এই স্টেরিওটাইপ ভাঙা দরকার ছিল এবং সুপ্রিম কোর্ট সেটাই করেছে বলেই কিন্তু মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। আদালত আপাতত স্থগিতাদেশ দিয়েছে ঠিকই, কিন্তু 19শে মার্চ পরবর্তী শুনানি। তলোয়ার এখনো মাথার উপর ঝুলছে। এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল প্রশাসনে বসে থাকা কিছু মানুষ কিভাবে বাস্তব থেকে বিচ্ছিন্ন। তারা এসি ঘরে বসে এমন নিয়ম বানায় যা রাস্তায় আগুন জ্বালায় বলেই কিন্তু মত সমাজ বিশেষজ্ঞদের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি দেখবেন কারা তাকে এই ভুল পথে চালিত করছে, নাকি সাধারণ মানুষের ক্ষোভের আগুনে পুড়ে ছাই হবে আগামী নির্বাচনের স্বপ্ন? আপনার কি মনে হয়, বৈষম্য কি শুধু নির্দিষ্ট জাতির সাথেই হতে পারে? জেনারেল ছাত্রদের কি অপমানের বিচার পাওয়ার অধিকার নেই? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আর ভিডিও প্রতিবেদনটি শেয়ার করুন যাতে সবার চোখ খুলে যায় দেশের বাস্তব ছবিতে। কারণ চুপ করে থাকার সময় শেষ, এবার আওয়াজ তোলার সময় মশাই। লাইক করুন আর অবশ্যই পরবর্তী আপডেট খবরের জন্য আমাদের চ্যানেল বিশ্ব টাইম্‌স সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, সচেতন থাকুন। বিশ্ব টাইম্‌স, ফিরবে হুঁশ, জাগবে মানুষ। জয় হিন্দ।